মেলায় যাই রে, মেলায় যাই রে।
মেলা মেলা
মেলা হস্ত ও কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশ।
হস্ত ও কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশ।
বগুড়া ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এর আয়োজনে বগুড়া ঠনঠনিয়া মোহাম্মদ আলী হাসপাতাল মাঠে চলছে হস্ত ও কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশ।
হ্যাঁ, মেলা চলবে আর মাত্র একদিন, আগামীকাল শুক্রবার।
হ্যাঁ, মেলা চলবে আর মাত্র একদিন, আগামীকাল। আর তাই তো দেরি না করে আপনার বন্ধু বান্ধব ও পরিবারের সকলকে নিয়ে আজই চলে আসুন বগুড়া ঠনঠনিয়া মোহাম্মদ আলী হাসপাতাল মাঠের হস্ত ও কুটির শিল্প মেলায়।
আপনারা অবশ্যই মনে রাখবেন, মেলার স্টলগুলোতে পণ্য সামগ্রী আকর্ষণীয় ডিসকাউন্টে বিক্রয় করা হচ্ছে।
হ্যাঁ, মেলার স্টলগুলো থেকে পণ্য সামগ্রী নিতে পারবেন আকর্ষণীয় মূল্য ছাড়ে।
তাই তো আপনাদের সবাইকে জানাই বগুড়া হস্ত ও কুটির শিল্প মেলায় সাদর আমন্ত্রণ।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই।
মেলা মেলা
মেলা হস্ত ও কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশ।
হস্ত ও কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশ।
বগুড়া ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এর আয়োজনে বগুড়া ঠনঠনিয়া মোহাম্মদ আলী হাসপাতাল মাঠে চলছে হস্ত ও কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশ।
হ্যাঁ, মেলা চলবে আর মাত্র একদিন, আগামীকাল শুক্রবার।
হ্যাঁ, মেলা চলবে আর মাত্র একদিন, আগামীকাল। আর তাই তো দেরি না করে আপনার বন্ধু বান্ধব ও পরিবারের সকলকে নিয়ে আজই চলে আসুন বগুড়া ঠনঠনিয়া মোহাম্মদ আলী হাসপাতাল মাঠের হস্ত ও কুটির শিল্প মেলায়।
আপনারা অবশ্যই মনে রাখবেন, মেলার স্টলগুলোতে পণ্য সামগ্রী আকর্ষণীয় ডিসকাউন্টে বিক্রয় করা হচ্ছে।
হ্যাঁ, মেলার স্টলগুলো থেকে পণ্য সামগ্রী নিতে পারবেন আকর্ষণীয় মূল্য ছাড়ে।
তাই তো আপনাদের সবাইকে জানাই বগুড়া হস্ত ও কুটির শিল্প মেলায় সাদর আমন্ত্রণ।